বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রতিদিন আপনাদেরকে বিভিন্ন আমের আপডেট আমি সাধারণত দিয়ে থাকি। তো আজও আজকে আরেকটা আম নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং ভিডিওতে সরাসরি দেখাবো। তো এই জাতটির নাম হচ্ছে অস্টিন। আপনারা জানেন এটি নিয়ে বাংলাদেশে বেশ আলোচনা, সমালোচনা এবং বিতর্ক রয়েছে। বিভিন্ন সময়ে অনেকে এই অস্টিন আমকে ভুল প্রমাণ করারও চেষ্টা করেছেন এবং এই ভুল বলে বলে অনেক সময় ভুল চারাও মানুষের কাছে বিক্রি করেছেন এবং এখনও অনেকে অস্টিন বলে অন্য চারা বিক্রি করতেছেন। তো যাই হোক, এগুলো বিতর্কিত বিষয়। এই বিষয়গুলো নিয়ে আমি বিভিন্ন সময়ে আপনাদের সাথে পোস্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি এবং আম অস্টিন এবং আরও অন্য একটি যে আম আছে যেটি বর্তমানে আমেরিকান পালমার নামে পরিচিত, এই দুইটা আম আমি বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে গাছের শেপ, পাতার শেপ, আমের শেপ এবং টোটাল বডি স্ট্রাকচার সহ আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তো যাই হোক, শেষ পর্যন্ত আপনারা কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না। তো এখন যে বিষয়টা হচ্ছে, আজকে আপনারা সরাসরি দেখেন যে অস্টিন আমের যে আকৃতিটা দেখেন। আপনি ওই আমেরিকান পালমার দেখছেন, পালমার এর থেকে তুলনামূলক একটু লম্বা বেশি আর নিচের দিকে একটু সরু, এটা কিন্তু এরকম না। এই দেখেন একটা থোকায় কতগুলো আম আসছে, আপনি কল্পনা করতে পারবেন না। এইরকম জাত যদি নাবি জাত হয়, লেইটে পাকে, সেই ক্ষেত্রে রঙিন আম আমরা আরও একটু রঙিন হয়তো দেখতে পারতাম যদি ফ্রুট ব্যাগগুলো মানে এত আর্লি না দিয়ে একটু শেষের দিকে দিতাম। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এই যে এখানে দেখেন, এদিকেও আম আছে, এই যে আম দেখতে নিঃসন্দেহে খুবই সুন্দর। এবং আমের স্বাদ সম্পর্কে আমি গত বছরও বলেছি যে এটি সুস্বাদু আম এবং এর মধ্যে মিষ্টতা প্রায় গত বছর যখন আমি মাপেছিলাম মিষ্টতা প্রায় 20-21-এর মতো। তো যাই হোক, 20-21 মিষ্টতা মানে এটা নিঃসন্দেহে আপনি ভালো বলতে পারেন, বিশেষ করে যদি আরও নাবিজাত হয় সেই ক্ষেত্রে। কারণ শেষের দিকে আমের মিষ্টতা এমনিতেও অতিরিক্ত বৃষ্টিপাত, কারণ বাংলাদেশ বৃষ্টিপ্রবণ অঞ্চল, এই অঞ্চল হওয়ার কারণে অনেক সময় অতিবৃষ্টির কারণে মিষ্টতা কমে যায়। যাই হোক, ওই সিচুয়েশনেও যদি মিষ্টতা 20, 21, 21 না হয়েও যদি 20 হয় বা 19-20ও যদি হয়, সেক্ষেত্রে এটাকে আপনি নাবিজাত হিসাবে ভালো মিষ্টতা বলতে পারেন। দেখেন এই থোকাটাতে কতগুলো আম। তো এগুলা আসলে উচ্চ ফলনশীল জাত, যার কারণে এগুলো ফলনও বেশি। আর তাছাড়া এগুলোতে ইয়ার গ্যাপ হয় না, প্রতি বছর ফলন হয়। অফ ইয়ার ওয়ান ইয়ার যেটা সমস্যা আছে সেটা এখানে নেই। এই যে দেখুন, এই জাতটির অরিজিন হচ্ছে ফ্লোরিডা। এটি হার্ডেন এবং আননোন একটি জাতের সংকরায়নের মাধ্যমে জাতটির সৃষ্টি হয়েছে। তবে এই জাতটি সবচেয়ে বেশি চাষ হয়ে থাকে স্পেনে। স্পেনে এটি ব্যাপক আকারে চাষ হয়, ফ্লোরিডাতেও চাষ হয় এবং স্পেনেও চাষ হয়ে থাকে। যাই হোক, আমাদের বাংলাদেশে 5-6 বছর থেকে এই আমটি চাষ হয়ে আসতেছে, তবে কমার্শিয়ালি না, এটি শৌখিনভাবে চাষ হয়ে আসতেছে। তো আমের যে অবস্থা এখন, যে ফলন, মিষ্টতা, পাশাপাশি অন্যান্য যে গুণাবলী আছে, তো আমরা চাইলে নিঃসন্দেহে এটা আস্তে আস্তে কমার্শিয়ালি করতে পারি এবং ওই দিকে আগানো যেতে পারে। দেখুন, এখানে আরও অনেকগুলো গাছ আছে, আমি সবগুলো গাছে ব্যাগ দেওয়া, আমি সবগুলো খুলিনি, এই গাছটা শুধু খুলেছি আপনাদের দেখানোর জন্যে। তো আজকে জুলাই মাসের অলরেডি শেষের দিকে চলে আসছে। তো আমরা নিঃসন্দেহে এই আমটি অন্ততপক্ষে আগস্ট মাস পর্যন্ত যেতে পারবো। তো আগস্ট মাস পর্যন্ত যদি যায় সেক্ষেত্রে অবশ্যই ভালো কিছু হবে, কারণ আগস্ট মাসে খুব বেশি আম থাকবে না। এই যে দেখুন, সর্বশেষ অবস্থা, একদম উচ্চ ফলনশীল একটি জাত। যাই হোক, আপনারা দেখলেন এবং নিজেরাও অস্টিন গাছ লাগানোর চেষ্টা করবেন, তারপর নিজেরা পর্যবেক্ষণ করতে পারবেন যে জাতটি আসলে কতটুকু সঠিক এবং এর গুণাগুণ এবং অন্যান্য বৈশিষ্ট্য কতটা আমাদের দেশের আবহাওয়ার সাথে মানানসই। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।